তুলেছি সাকোয়া সাকোয়া চলেছি সাকোয়া চলেছি আল্লাহ।
আজ যদি পঞ্চগড়ত একটা ভালো হাসপাতাল হলে তে মোর ছুয়াটা মারা গেলে নি।
কি হয়েছে ভাইয়া? ভাইয়া
আব্বা মা
এ ভাইয়ার কি হয়েছে? এর সাথে
বাউ এ বাউ কি হইছে রে?
কি হয়েছে রে?
এ ছুট বাউ, এ ছুট বাউ, এ মা বুঝে বাউ, এদিকে এদিকে
বাউ দেখো কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বাউ? কি হয়েছে?
হাসপাতাল হাসপাতাল।
মা তো মজদুর বাগিছে।
এ বাউ তো
ফোন দে,
ফোন দে,
ভাবি কই রে?
এ ছুট বাউ, এ ছুট বাউ ফোন দে, ফোন দে।
এই শুরু ভাই। হ্যালো
ও ভাই ভাই কিছু হবে না বেটা, কিছু হবে না বাউ, কিছু হবে না।
আমার বাড়ি এটা আমার বাড়ি।
তুই ভালো হয়ে যাবো বেটা, হ্যাঁ কই ভালো হয়ে যাবো, কিছু হবে না।
অসুস্থ। ওরা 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 ভাই
বাউ কিছু হবে না বেটা, তোর
মা
তোর মা মজদুর আগে রে বেটা।
ভাইয়া তুই চিন্তা করিস না, আমরা যাচ্ছি ভাইয়া।
তোর মা মজদুর আইছে হচ্ছে, তোর মা হচ্ছে
চাচা তুই উঠবা।
তোর বাবা মহাজাম নাকি রে?
না না তোকে যাওয়া লাগবে না আব্বা।
ও ভাইয়া মনটা মানে না রে বাবা, মোর মনটা মানে না, মুই ঝাম নাকি রে?
আমরা তুই দোয়া করিস ভাইয়া। ভাইয়া মুই যাও না না তোমাকে দোয়া করা কেন তাড়াতাড়ি।
দেখান দে।
হ্যাঁ নিয়ে যান, একটু জোরে যান, জোরে যান, জরুরি হয়ে গেছে। আনেন, আগান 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 আগান।
রোগীগুলো কেস সাথে আসেন, আর একটা অ্যাম্বুলেন্স রেডি করেন দ্রুত।
ঠিক।
আপনাদের রোগীর যা কন্ডিশন, রোগীকে দ্রুত সিসিইউ সাপোর্ট দিতে হবে, তো যেটা আমাদের পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে নাই। তো আপনার রোগীকে দ্রুত দিনাজপুর অথবা রংপুরে নিতে হবে।
স্যার এখানে চেষ্টা করা যায় না একটু?
না, এখানে তো আমাদের সিসিইউ সাপোর্ট নাই, তো দ্রুত যত দ্রুত সম্ভব আপনার রোগীকে নিয়ে যান, সিরিয়াস।
আচ্ছা ঠিক ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই, আপনার মোবাইল পড়ে গেছে।
এ ছুট বাউ, ছুট বাউ রে, এ বাউ ছ লাখ দিয়ে লাগাইলে ফোন দিছিল রে বাউ।
আব্বা ফোন this no একবার, আরো ফোন this আব্বা।
ফোন দি বাউ, ফোন দি, মোর মন না মানে না রে।
ভাইয়াক ফোন
ছ লাখ দিয়ে লাগাইল। আল্লাহ কি দে হইল ছড়ার। আল্লাহ আল্লাহ ফোন দে।
ভাইয়াক ফোন this.
ও বাবু মোর মন না মানে না রে।
ভাইয়া।
হ্যাঁ আল্লাহ
ছোট ভাই।
ওকে দালা ডাক্তার দেখি যে।
আল্লাহ
হ্যাঁ, আমরা রংপুর যাচ্ছি, রংপুর। হ্যাঁ, রংপুর রেফার করে দিছে। দোয়া করবো করিস ভাই, দোয়া। আচ্ছা।
কি হয়েছে? রংপুর লাগাছেন?
আল্লাহ কি রে আল্লাহ, ও ও কি ছড়া রে
রংপুর রেফার করে দিছে। আব্বা আব্বা
ভাই, মামা দোয়া করিস। আল্লাহ, কত তুলেছি? সাকোয়া সাকোয়া চলেছি, সাকোয়া চলেছি। আল্লাহ, আচ্ছা, আল্লাহ আল্লাহ, আমার কষ্ট হচ্ছে রে। আল্লাহ আল্লাহ, মামা কি হয় মামা? ভাইয়া নাই রে।
আল্লাহ, ছড়ার মোর কি হইলে আল্লাহ, মোর ছড়া বাঁচাইস আল্লাহ। আল্লাহ আল্লাহ কি দে হইল রংপুরত রে
আব্বা আব্বা ভাইয়া ফোন দিছে আগে।
আল্লাহ কি কওয়া যায়?
কান্দিস না গে, কান্দিস না, ভাইয়া ফোন দিছে।
ও বাবা
ছোট ভাই, ও ভাইয়া, ভাইয়া গাল পার পারুনি, আমরা বাচ্চা ভাইয়া, সাকোয়া পার হয়ে হেনে ভাই মোর বুকখানা দম দিচ্ছে রে।
কি রে বাবা, কি রে?
ও ভাইয়া নাই। আল্লাহ আল্লাহ
ভালো রে
আল্লাহ রে, আল্লাহ, আমার ভাই ডাকলে চলে গেছে। আল্লাহ রে,
লাগালো রে আল্লাহ, মোর কেন মোর ছড়া মারে লাগালো রে আল্লাহ।
ও আল্লাহ,
আশিক তুই ভাঙে পড়া যাবে নি। আশিক তুই আর তুই একটু বাপ সান্ত্বনা দে।
আল্লাহ, এত কষ্ট করে ছোয়া তিনটাকে একটা হাতের কামাই মানছি কইছু আল্লাহ, চা বাগানত কাম করছু, মোর এখন ছড়া খেলে লাগালো রে আল্লাহ।
তুই বুঝা।
আল্লাহ মোক কেনে মারে লাগালো নি আল্লাহ।
আচ্ছা,
আজ যদি পচা করে একটা ভালো হাসপাতাল হলে তে মোর ছড়া মারা গেলে নি। আজ যদি পচা করে ভালো চিকিৎসা হলে তো মোর ছড়া মারা গেলে নি রে বাপ। এ বাপ মোক কেনে চলে গেল রে।
আমাদের করা অভিনয়টি কিন্তু একটি বাস্তব ঘটনা অবলোকন করে করা হয়েছে। একটি না, হাজারো বাস্তব ঘটনা ঘটে যাচ্ছে এভাবে আমাদের পঞ্চগড়ের মানুষের।
এভাবেই প্রতিনিয়ত ঝরে যাচ্ছে হাজারো তাজা তাজা প্রাণ। আর যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা পাওয়া পাইতো তাহলে কিন্তু এই তাজা প্রাণগুলো ঝরতো না। আর কত এরকম প্রাণ ঝরলে এই পঞ্চগড়বাসী তথা সারা বাংলাদেশের মানুষের টনক নড়বে। কবে পাবো আমরা সঠিক চিকিৎসা? কবে হবে আমাদের এখানে সঠিক একটা হাসপাতাল, একটা মেডিকেল কলেজ, যেটা আসলে বলতে বলতে আমরা ক্লান্ত।
আর কত কাঁদতে হবে বাবাকে, আর কত কোল খালি হবে হাজারো মায়ের। এভাবে অঝরে ঝরে যাচ্ছে হাজারো প্রাণ।
আমরা কি তবে পঞ্চগড়ে জন্মগ্রহণ করে অপরাধ করেছি? আমরা কি তবে এভাবেই মরতে থাকবো চিকিৎসার অভাবে? কেন টনক নড়ছে না উপর মহলের?
আমাদের একটাই পঞ্চগড়ে মেডিকেল কলেজ করতে হবে।
করতে হবে, করতে হবে,
হবে।
পঞ্চগড়ের মেডিকেল কলেজ
দিতে হবে, দিতে হবে, করতে হবে, করতে হবে।
পঞ্চগড়ের মেডিকেল কলেজ।